পৃথিবীতে যদি কোনো ফকিন্নি দেশ থাকে সেটা হচ্ছে ভারত।
अरे बड़ा कमजोर लेग पीस है।
তা বলছি খান কি ছেলে, কাল রাতে হেগেছিলে মাদার সত মামে গো, যে মাইকটু তুই ধরেছিস সে মাইকটুর ওজন তোর চেয়ে বেশি হবে। সুয়ারের বাচ্চা, আর দুটো হাঁস কাটলে তো মনে হয় যা মাংস হবে তোর, তোকে কাটলে সেটা হবে না। সুয়ারের বাচ্চা।
পৃথিবীর মানচিত্রে ভারত হচ্ছে একটা ফকিন্নি দেশ।
মামি গো, ভারত ফকির লয়, পৃথিবীর মানচিত্রে যদি কোনো ফকির দেশ থাকে সেটা হলো বাংলাদেশ।
এরা যেই পাতে খায় সেই পাতেই
বলেন কি?
ভারতের বাজেট যতটুকু তার চল্লিশ ভাগের এক ভাগ ওরা বাংলাদেশ থেকে নিয়ে যায়।
তোর মাকে চুপ দিয়ে দেবো এখনই।
প্রায় এক লক্ষ বিশ হাজার কোটি টাকা ওরা প্রতি বছর বাংলাদেশ থেকে নিয়ে যায়।
তা বলছি পাঁঠার বাঁড়ার মতন দেখতে ছোড়া, টাকাগুলো নাকি তোর মা সুদে নিয়ে যায়? কিছু দেয় তবেই তো টাকা নিয়ে যায়।
তার মানে কি আমরা যদি এটা বন্ধ করে দেই তাহলে ভারত না খেয়ে মারা যাবে।
আরে ছোড়া, তুই কি মাংমারানি পুকটি দিয়ে হলছিস নি বলতো বাড়া? আমরা যদি তোর দিকে কিছু নাই পাঠাই তো তোরা বাবার বাংড়া দিবি কেলা সুদা। আর গোটা ভারত লাগবে না, শুধু অনলি ফর গোটা পশ্চিমবাংলার লোক যদি একটা করে নিপ খেয়ে মুতে দেয় না, তাই তোদের বাংলাদেশ কোন দিকে ভেসে পালাবে, তখন তোরা দেখবি কি খাবি।